দ্বিতীয় দিনের চতুর্থ খেলাও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে নবজীবনপুর এবং অপরদিকে রয়েছে দাদু একাদশ। এদিকে সবুজ এবং হলুদ জার্সিতে রয়েছে নবজীবনপুর একাদশ, এদিকে রয়েছে দাদু একাদশ। দেখা যাক টাইব্রেকার কোন দল জেতে এবং তৃতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে। নবজীবনপুরের প্রথম শট, অপরদিকে সেভ করছে দাদু একাদশের গোলরক্ষক। দেখা যাক, দুর্দান্ত শট এবং গোল করে দিল পাঁচু।
যে দুটি দল অংশগ্রহণ করেছেন, পুরনো দামোদরপুর মহাপুকুর ক্লাব ভার্সেস আলিয়া ক্লাব ভেকুন্ডি।
নবজীবনপুরের হয়ে সেভ করতে আসছে গোলরক্ষক ডেমা, অপরদিকে দাদু একাদশের হয়ে বারো নম্বর জার্সিদের প্লেয়ার শট করছে। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। এটি টুর্নামেন্টের চার নম্বর ম্যাচ। চার নম্বর ম্যাচ গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। প্রথম শট দাদু একাদশ, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ডেমা। আঙ্গারিয়া ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ দ্বিতীয় দিনের ফার্স্ট রাউন্ডের চতুর্থ খেলা। দুর্দান্ত শট এবং গোল করে দিল। এই মধ্যে খেলার ফলাফল এক এক। দুই নম্বর শট নবজীবনপুর, পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত দাদু একাদশের গোলরক্ষক।
Siddhiniti sport corner, Siddhiniti sport corner, Buabagan, Rajgram road, Bankura.
দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত save করলো দাদু একাদশের গোলরক্ষক।
এখানে খেলার
এই মুহূর্তে তারা এগিয়ে রইল।
সব সরঞ্জাম সুলভ।
দাদু একাদশের হয়ে দুই নম্বর শট, চার নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ডেমা। দাদু একাদশের গোলকিপার আগের বল বাঁ দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করেছে। দেখা যাক এই বল থেকে তারা গোল করতে পারে কিনা। দুই নম্বর শট, চার নম্বর জার্সিদের প্লেয়ার, দুর্দান্ত শট এবং গোল করে দিল দুই নম্বর শট থেকে চার নম্বর জার্সিদের প্লেয়ার দাদু একাদশের। নবজীবনপুর হয়ে তিন নম্বর শট মারতে আসছে রাহুল, চার নম্বর জার্সিদের player Rahul, stopper full back. দেখা যাক এই বল থেকে তারা গোল করতে পারে কিনা। তারা অলরেডি পিছিয়ে রয়েছে, কারণ তাদের দুই নম্বর শটটি সেভ হয়েছে।
এই বল গোল হলো না, গোল পোস্টে লেগে বল বাইরে চলে গেল। অর্থাৎ তিনটি শটের মধ্যে মাত্র একটি বল গোল করেছে নবজীবনপুর। নবজীবনপুর গোলরক্ষক পরিবর্তন করেছে, পাঁচ নম্বর জার্সির প্লেয়ার এবার গোল রক্ষা করবে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী ভূমিকা পালন করে। দাদু একাদশের হয়ে তিন নম্বর শট, আট নম্বর জার্সির প্লেয়ার, দেখা যাক এই বল থেকে তারা গোল করতে পারে কিনা। তিন নম্বর শট, দাদু একাদশ। এই বল গোল হলো না, পোস্টে লেগে বল বাইরে চলে গেল। অর্থাৎ তারা তিনটি শটের মধ্যে মাত্র দুটি গোল করতে পেরেছে। নবজীবনপুর হয়ে চার নম্বর শট, সতেরো নম্বর জার্সির প্লেয়ার রাজবীর, তারা তিনটি শটের মধ্যে মাত্র একটি বল গোলের খাতা খুলতে পেরেছে, বাকি দুটো সেভ হয়েছে। দেখা যাক চার নম্বর শট তারা গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত দাদু একাদশের গোলরক্ষক, দুর্দান্ত শট এবং গোল করে দিল। চার নম্বর শট গোল করে দিল নবজীবনপুর একাদশ। এই মুহূর্তে তাদের তাদের ফলাফল চারে তারা দুটি গোল করেছে। দাদু একাদশের হয়ে চার নম্বর শট, এগারো নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত পরিবর্ত গোলরক্ষক নবজীবনপুরের। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। অপরদিকে প্রস্তুত নবজীবনপুরের গোলরক্ষক, পরিবর্ত গোলরক্ষক, আবারও সেফ, ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো। এই মুহূর্তে খেলা সেভ করার ফলে সমতায় ফিরল। দুটি দল চারটে করে শট করেছে, দুটি করে গোল করেছে, দুটি করে সেভ করেছে দুই দলই। নবজীবনপুর হয়ে পাঁচ নম্বর শট, উনিশ নম্বর জার্সির প্লেয়ার বিট্টা, দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা। তারা পিছিয়ে রয়েছিল, কিন্তু তাদের পরিবর্তে গোলরক্ষক দুর্দান্ত সেভ করে দলকে সমতায় ফিরিয়েছে। দেখা যাক তারা সমতায় তো ফিরেছে, জয় ফিরতে পারে কিনা। পাঁচ নম্বর শট নবজীবনপুর, দুর্দান্ত শট এবং গোল করে দিল পাঁচ নম্বর শট থেকে বিট্টু, মাফ করবেন বিট্টা। পাঁচ নম্বর শট দাদু একাদশ। এই বল তারা গোল করলেই তবে সমতায় ফিরবে। অপরদিকে যদি নবজীবনপুরের পরিবর্তে গোলরক্ষক এই বল সেভ করে দেয় তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। পাঁচ নম্বর শট, তেরো নম্বর জার্সিদের প্লেয়ার দাদু একাদশ, দুর্দান্ত শট এবং গোল করে দিল। এই মুহূর্তে খেলার ফলাফল পাঁচটি করে শট হয়েছে, দুই দলই তিনটি করে গোল করেছে, দুটি করে সেভ করেছে। রেফারি সিদ্ধান্ত দিয়েছে সাডেন ডেথে খেলা গড়ানোর। দেখা যাক সাডেন ডেথে এবার শট মারা শুরু হবে। নবজীবনপুরের হয়ে সাডেন ডেথের প্রথম শট অর্থাৎ ছয় নম্বর শট মারতে আসছে ষোলো নম্বর জার্সিদের প্লেয়ার দেবা মান্ডি। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। অপরদিকে দাদু একাদশেরও গোলরক্ষক পরিবর্তন হয়েছে। দেখা যাক পরিবর্তন গোলরক্ষক কতটা কার্যকরী ভূমিকা পালন করে। কিছুটা দুর্বল শট ছিল বলাই যায়, কিন্তু শেষমেশ গোলটি পেয়ে গেছে নবজীবনপুর একাদশ। সাডেন ডেথের শট মারতে চলে এসছে দাদু একাদশের হয়ে, অর্থাৎ ছয় নম্বর শট মারতে চলে এসেছে দাদু একাদশের হয়ে সাত নম্বর জার্সিদের প্লেয়ার, যে পরিবর্তন হিসেবে গোল রক্ষা করতে এসেছিলো দাদু একাদশের হয়ে, এবার সে শট মারতে চলে এসেছে। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। গোল করলে সমতায় ফিরবে, অপরদিকে সেভ করলে দ্বিতীয় রান খেলার যোগ্যতা অর্জন করবে নবজীবনপুর। পাওয়ারফুল শট এবং সেভ করে দিল নবজীবনপুরের পরিবর্তে গোলরক্ষক, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করল নবজীবনপুর একাদশ।